Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। তো আমি অনিমেষ কুন্ডু আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ডিস্ট্রিক্টের একটি স্কুলের টেস্টের কোশ্চেন পেপার এবং সেই টেস্টের কোশ্চেন পেপারের কিছু শর্ট কোশ্চেন যেগুলো পড়েছে সেইগুলো নিয়ে আলোচনা করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং আরেকটা বিশেষ কথা যে তোমরা অবশ্যই এই ভিডিওটাতে আমি যে কোশ্চেনটা বলবো কোশ্চেনটা শুনবে এবং তারপরে পজ করবে ভিডিওটা এবং নিজেরা চেষ্টা করবে সেই কোশ্চেনের উত্তর দেওয়ার। কোশ্চেনের উত্তর দেওয়ার পর আমার কোশ্চেনের উত্তরটা দেখবে, যদি দেখে মিলে গেছে তাহলে জানবে তোমাদের প্রিপারেশন খুব ভালো হয়েছে, এবং না হলে আবার ভালো করে একটু পড়বে বা কোশ্চেনগুলো খুব মন দিয়ে শুনবে বা কিভাবে উত্তর দিচ্ছি সেটাকে বোঝার চেষ্টা করবে। তো আশা করি তোমরা সকলেই পড়েছো, সকলেই টেস্ট দেওয়া হয়ে গিয়েছে। তো তোমাদের জন্য এটা শেষ মুহূর্তের জন্য, যাতে তোমরা খুব ভালোভাবে নিজেদেরকে প্রিপারেশন নিয়ে, নিজেদের প্রস্তুতি নিয়ে এক্সাম সেন্টারে যেতে পারো এবং খুব ভালো নাইনটি পার্সেন্ট উপর যেন মার্কস পেতে পারো। কারণ খুব ভালো যদি প্রিপারেশন থাকে অবশ্যই ভালো পরীক্ষা হবে, কোনো রকম কোনো ভয় করার দরকার নেই, কোনো রকম কোনো টেনশন করার দরকার নেই। তো আমি আছি তোমাদের সাথে। তো প্রথমেই এই স্কুলে যে কোশ্চেনটা পড়েছে সেটা হলো স্বল্পকালে গড় ব্যয় রেখার আকৃতি কি? যদি স্বল্পকাল কাকে বলে না, যে কালে সমস্ত ভেরিয়েবলকে চেঞ্জ করা যায়। অপশনটা কি আছে শুনে না একটু, নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, ইউ আকৃতি এবং এস আকৃতি। অবশ্যই এখান এক্ষেত্রে স্বল্পকালে গড় ব্যয় রেখার আকৃতি ইউ আকৃতির। ওকে, নম্বর যে কোশ্চেনটা পড়েছে সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা বাজারে একটি ফার্মের মুনাফা সর্বাধিকরণের জন্য দ্বিতীয় ক্রমের বা পর্যাপ্ত শর্তটি হলো M R is equals to M C, P equals to M R, M C রেখা ঊর্ধ্বমুখী, এমসি রেখা নিম্নমুখী। না, এখানে উত্তর হবে কোনটা না এমসি রেখা ঊর্ধ্বমুখী। আমরা জানি M R equals to M C এইভাবে হয়, এমসি এটা হচ্ছে M R equals to A R equals to P. First condition হচ্ছে M R equals to M C, R second order condition হচ্ছে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করবে, এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করবে, অর্থাৎ এই পয়েন্টটা হবে ইকুইলিব্রিয়াম কন্ডিশন, অর্থাৎ এমসি রেখা হবে ঊর্ধ্বমুখী, নিচের দিক থেকে ছেদ করবে মানে ঊর্ধ্বমুখী, এই পয়েন্টটাকে বলা হবে ইকুইলিব্রিয়াম মানে সেকেন্ড অর্ডার কন্ডিশন বা দ্বিতীয় ক্রমের শর্ত। তিন নম্বর হচ্ছে পূর্ণ অস্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে যোগান রেখাটি হবে নিম্নগামী, ঊর্ধ্বগামী, উলম্ব এবং অনুভূমিক। কোনটা হবে? যদি না পারো দেখে নাও, এর উত্তর হবে উলম্ব, পূর্ণ অস্থিতিস্থাপক। অস্থিতিস্থাপক মানে দামের সঙ্গে যোগানের কোনো রিলেশন নেই, দাম যা খুশি হোক না কেন যোগান ফিক্সড, অর্থাৎ যোগানটাকে এরকম মানে এটা উলম্ব, এর ইলাস্টিসিটি কত? ই ইকুয়ালস টু জিরো। এদিকে কি মাপা হয়? এদিকে পি, এদিকে কিউ। ওকে, চার নম্বর হচ্ছে একচেটিয়ায় বিক্রেতা ভারসাম্য বিন্দুতে চাহিদা দাম স্থিতিস্থাপকতার পরম মান হবে কত? একচেটিয়া বাজারে কিরকম হয়? এটা হলো এআর, এটা হলো এমআর, এর elasticity is greater than one. দেখে দেখ বুঝতেই পারছো যে এই কোণটা কতটা বড়, এটার মান গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ একের থেকে বেশি, is greater than one, স্থিতিস্থাপক একের থেকে বেশি। গড় ভোগ প্রবণতা ও গড় সঞ্চয় প্রবণতা যোগফল, গড় ভোগ প্রবণতা অ্যাভারেজ প্রপেন্সিটি টু কনজিউম, গড় ভোগ প্রবণতা plus average propensity to save equals to one, সমষ্টি হলো ওয়ান। ছ নম্বর হচ্ছে সরকারি ব্যয় যদি এক হাজার টাকা বাড়ে, যদি ভোগ প্রবণতা সাড়ে চারের পাঁচ হয় তাহলে জাতীয় আয় বাড়বে। এটা কত হবে? ডিওয়াই, জাতীয় আয় কত বাড়বে? Delta Y equals to one by one minus B into D G, del G. Now del G সমান কত? One by one minus B কি? বি এর মান কত? মানে এমপিসি, এমপিসি সমান চারের পাঁচ, তাহলে one by one by one minus চারের পাঁচ ইন্টু এক হাজার। ওকে, তাহলে এটাকে করি, এটা কত হবে? ওয়ান বাই পাঁচ মাইনাস চার বাই পাঁচ into hundred thousand equals to one by one minus পাঁচ into hundred thousand equals to পাঁচ ইন্টু থাউজেন্ড ইকুয়ালস টু পাঁচ হাজার। এটাই হবে উত্তর। কত টাকা বাড়বে না? পাঁচ হাজার টাকা বাড়বে। কোনো রাশিমালার সর্বোচ্চ মান ও সর্বনিম্ন পার্থক্য কি বলা হয়? প্রসার, লরেঞ্জ অনুপাত, ভেদমান, সমক পার্থক্য। অবশ্যই এটা প্রসার হবে। মাথাগুনতি অনুপাত দ্বারা কি পরিমাপ করা হয়? জাতীয় আয়, বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং দারিদ্র। তো দারিদ্র। বিশ্ব বাণিজ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে, বিরানব্বই সালে, চুরানব্বই সালে, পঁচানব্বই সালে। এটা উত্তর হবে first January nineteen ninety five, উনিশশো পঁচানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয় ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ওকে, ওগুলো সত্য মিথ্যা বলতে হবে। যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক হলে যোগান রেখার আকৃতি হবে অনুভূমিক, না, সম্পূর্ণ অস্থিতিস্থাপক হলে যোগান রেখার আকৃতি হবে উলম্ব। এটাও। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের একটি বৈশিষ্ট্য হলো দ্রব্যের দাম পৃথকীকরণ, না, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য হলো দ্রব্যের দাম এক, দাম মার্কেট ঠিক করে দেয়, সে একটি নির্দিষ্ট দামে বিক্রি করতে হয়। তারপরে কি আছে? একচেটিয়া বাজারে দাম ও গড় আয় সর্বদা সমান হয়। একচেটিয়া বাজারে দাম সবসময় গড় ব্যয়ের সঙ্গে গড় আয়ের সঙ্গে সমান হয়। এইখানে যেটা হয় এইটা ইকুইলিব্রিয়াম, গড় আয় যেটা হয় সেটাই দাম ধরা হয় একচেটিয়া বাজারে। একচেটিয়া বাজারে দাম ও প্রান্তিক আয় সমান না, একচেটিয়া বাজারে দাম ও প্রান্তিক আয় সমান নয়। একটি রাশিমালা প্রসারের মান ঋণাত্মক হতে পারে না, প্রসারের মান কখনোই ঋণাত্মক হতে পারে না। সমক পার্থক্যের নিম্নতম মান হলো কত? না, সমক পার্থক্যের নিম্নতম মান হলো শূন্য। এখানে একটা রাশি দেওয়া রয়েছে একশো উনিশ, দুশো তেরো, সাত সেভেন্টি নাইন, নাইনটি এইট, দুশো তেইশ এবং একশো সতেরো। রাশিমালা প্রসারের মান, প্রসারের মান কি ম্যাক্সিমাম কত এখানে আছে? ম্যাক্সিমাম রয়েছে প্রসার সমান রেঞ্জ, প্রসার সমান সব থেকে বেশি সংখ্যা হচ্ছে two two three, two two three minus সব থেকে কম নাম্বার সংখ্যাটা হচ্ছে কত? Seventy nine. কত হবে? নয় কয় তেরো, চারে তেরো হাতে হইলো এক, সাত আট আর কয় বারো, চারে বারো হাতে হইলো এক আর একে এক আর কয় দুই, একে দুই, একশো চুয়াল্লিশ।
পরিকল্পনাকালে ভারতের আয় বৈষম্য বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ পরিকল্পনাকালে ভারতের আয় বৈষম্য আয় বৈষম্য বৃদ্ধি পেয়েছে। বেকারি ও দারিদ্র্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, অবশ্যই বেকার হলেই তো মানুষ বেশি দারিদ্র হবে। যদি কাজই না পাই আমরা, যদি আমরা সকলে বেকার থাকি তাহলে কি হবে, দারিদ্র বাড়বে, তাই না? ভারতে কৃষিজমি মালিকানা বন্টনে তীব্র বৈষম্য দেখা যায়, অবশ্যই, যদি এখন অনেকটা কমেছে কিন্তু তাও সেইভাবে কমেনি। ভূমি সংস্কার দ্বারা এটা অনেকটা কমানোর চেষ্টা করা হয়েছে কিন্তু সেইভাবে কমেনি, তাও আছে এখনো। প্রচ্ছন্ন বেকারত্বের ক্ষেত্রে শ্রমিকের প্রান্তিক উৎপাদনশীল উৎপাদনশীলতা প্রান্তিক উৎপাদনশীলতা কি, একটা এক্সট্রা লেবার নিয়োগ করার জন্য সেই লেবার যতটা এক্সট্রা উৎপাদন করে তাকে বলা হয় সেই শ্রমের বা সেই লেবারের প্রান্তিক উৎপাদনশীলতা। প্রচ্ছন্ন বেকারের ক্ষেত্রে এটা জিরো হয়, কিছুই থাকে না। বিমার দ্বারা ঝুঁকি রোধ করা যায় না, বিমার দ্বারা কখনোই ঝুঁকি রোধ করা যায় না। বিমা ঝুঁকি, আমি এলআইসি করেছি তার জন্য কি আমি কখন মরবো কি মরবো না সেটা নিয়ে আলোচনা হয়? সেটা জানা জানা কন্ট্রোল করা যায় যায় না। ঝুঁকির যে ক্ষতি, তার মানুষের জীবনে যে ক্ষতি হয় সেই ক্ষতিটাকে হয়তো কিছুটা লাঘব করা যায়, কিন্তু ঝুঁকি রোধ করা যায় না। হ্যাঁ, তোমাদের জন্য দুটো কোশ্চেন রইল। আর্থিক ক্ষেত্রে সংস্কারের সুপারিশের জন্য কোন কমিটি গঠন করা হয়েছে, এটা তোমরা কমেন্টে জানালে খুব ভালো হয়, খুশি হব। আর ভারতের বিমা ক্ষেত্রে সংস্কারের জন্য ভারত সরকার উনিশশো তিরানব্বই সালে কোন কমিটি নিয়োগ করে, এই দুটো কোশ্চেন তোমাদের সকলের জন্য রইলো। তোমরা এই কটার এই দুটো কোশ্চেনের উত্তর যদি আমাকে কমেন্টে দাও, আমারও ভালো লাগবে তোমাদের সঙ্গে পার্টিসিপেট করতে বা তোমাদের সঙ্গে আলোচনা করতে। এছাড়া তোমাদের যদি কোনো কোশ্চেনের বুঝতে অসুবিধা হয় সেই কোশ্চেনটার আমাকে একটু জানিও, তা আমি সেটার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য সকলকে ধন্যবাদ। পারলে নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো।